রাজীব গো পেলেনের টি
দাঁড়ান, কোথায় যাচ্ছেন? এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যান। যদি না আসেন তাহলে এমবি ফেরত, আর যদি হেসে থাকেন তাহলে ভিডিও দেখার পর একটা কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, ওকে?
রাজীব গো পেলেনের টিকেট তাড়াতাড়ি তুমি কাইটো গো, তোমার সাথে দুঃখের কথা বল।
এই এই এ রাজীব সুট্টার ঘরে সুট্টা কি রে, তুই শরীরার কথা শুনতি না? শরীরটা লিপস্টিক দি সোর মে দেড়ি দিয়া হেডি দিয়া ও করে সাহায্য বই রইছে, তোর ফেলে নে টিকিট কাটতে কইতাছে, কাটস না কে? এই গোলাম দইরা আনতাম, দইরা আনতাম রে সুট্টা। শরীরটা লাগে গেলাম মায়া লাগতাছে, মায়া গেলাম সব গুলা গুলা করতেছে, তাড়াতাড়ি গেলাম ফেলেনে টিকিট কাট, ফেলেনে টিকিট না কাটলো রিক্সার টিকিট কাটা তুই আর বাড়িতেই তুইব। শরীরটার লাগে কষ্ট আর আঙ্গুল সহ্য হয় না না গো। রাজীবের বন্ধু কাটা কাটা আছে সবাই মেনশন দাও নিচে, আর টাইম না দৈরা চলে এবার সেটির কাছে আর কষ্ট সহ্য না। এ বনে কইছি কইছিলাম আউস রাজীব আর যাইবো, আইবো আইবো আই পড়বো, এই যে নিচে আই পড়বো, দৌড়া লয়ও। রাজীবের ঘরে রাজীব সুটটা গোলাম আয়া পড়ি সেরি গোলাম কান্তাছে, লিপস্টিক গল্লা গল্লা পরে গেলে আবার আইয়া পাইতি না চেহারা।